প্রতি বছর 14ই জানুয়ারি আসে, চারপাশে শীত, কুয়াশা আর রোদ্দুরে নরম আলো। আমরা বলি আজ makar sankranti. ঘুড়ি ওড়ে, তিলগুড় খাওয়া হয়, নদীতে স্নান করে মানুষ। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই দিনটা কেন এত পবিত্র? উত্তরটা লুকিয়ে আছে মহাভারতের পাতায়। কুরুক্ষেত্রের যুদ্ধে শরীর জুড়ে তীর বিঁধে পড়ে আছেন এক মহাবীর, bhishma pitamah. তিনি তখনও বেঁচে, কারণ তার ছিল ইচ্ছা মৃত্যুর বর। চাইলেই তখনই দেহ ছাড়তে পারতেন, কিন্তু ভীষ্ম অপেক্ষা করলেন। কার জন্য জানেন? উত্তরায়ণের জন্য। যে সময় সূর্য দক্ষিণ থেকে উত্তরের পথে যায়, আর সেই uttarayan শুরু হয় মকর সংক্রান্তির দিনেই। mahabharata আর গীতায় বলা হয়েছে, উত্তরায়ণে দেহত্যাগ করলে আত্মা মুক্তির পথ পায়। আর তাই মকর সংক্রান্তির পবিত্র দিনে bhishma pitamah দেহত্যাগ করেন। আজ আমরা উৎসব করি, আনন্দে থাকি, ঘুড়ি ওড়াই, মিষ্টি মুখ করি, কিন্তু অজান্তেই আমরা স্মরণ করি এক যোদ্ধার অপেক্ষা, এক সূর্যযাত্রা আর এক মহাভারতের গভীর শিক্ষা। makar sankranti শুধু উৎসব নয়, এটা সময়, ত্যাগ আর মুক্তির গল্প।